নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি একাদশীর রেসিপি নিয়ে। তো আজকে হলো Ekadashi, আর তোমাদের সাথে শেয়ার করছি হলো আমি আগের একাদশীর ভিডিওটা। তো আগের একাদশীতে আমি যা যা তোমাদের সাথে রান্না করেছিলাম এবং গোপালকে সেবা দিয়েছিলাম এবং সেটাই আমরা ভোগ গ্রহণ করেছিলাম। তো সকালবেলায় আর কি পুজো টুজো সেরে নিলাম, আর গোপালকে এখন ফল প্রসাদ কেটে দিলাম, কারণ এখনও রান্নাবান্না করিনি, এখন করব। তো কিচেনটা পরিষ্কার করে নিয়েছি, এখন চলো তোমাদের সাথে শেয়ার করব আজকে একাদশীতে আমি কি কি রান্না করছি।
তো এখন সকালবেলায় আমি ভগবানকে বানিয়ে দেব হলো সাবুর ক্ষীর বা পায়েস, যেটাই বলো না কেন। তো এটা খুব তাড়াতাড়িও হয়ে যায়। তো দুধটা প্রথমে জাল করে নিয়েছি, এক লিটার মতো দুধ দিয়েছিলাম, আর এখানে পরিমাণ মতো সাবু ভিজিয়ে রেখেছিলাম। দুধটা একটু ফুটে যাওয়ার পরে আমি সাবুটা অ্যাড করে দিলাম, আর তার মধ্যে যখন সাবুটা কিছুক্ষণ সেদ্ধ করে নেওয়ার পরে আমি চিনিটা এখানে দিয়ে দিলাম। তারপরে একটুখানি ঠান্ডা হলে ভগবানকে ভোগ নিবেদন করে দেওয়া হয়েছে। তারপরে আমরা সেটা প্রসাদ গ্রহণ করব। সন্ধেবেলায় আমি এখন বানিয়ে দেব হলো সাবুরি পোলাও বানিয়ে দেব। তো সাবুর পোলাও তখন বেশি করে সাবু ভিজিয়ে রেখেছিলাম এবং এখন সন্ধেবেলা আরও কিছুটা ভিজিয়ে নিলাম। তারপরে এখানে আলু আর গাজরকে কেটে নিয়েছি এইভাবে লম্বা লম্বা করে, যেমন খুশি তেমন তেমন করেই তোমরা কেটে নিতে পারো। আর এখানে আমি বাদাম তেলের ব্যবহার করছি, চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারো। আর এখানে কিছু বাদাম নিয়ে নিয়েছি। তো সাদা তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি কিন্তু এখানে বাদামগুলো অ্যাড করে দিলাম। বাদামটা একটু ভেজে ভেজে নেব, তারপরে আলু আর গাজরটা দিয়ে দেব। তো আলুটা আর গাজরটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। তারপর এখানে সৈন্ধব লবণ দিলাম। সৈন্ধব লবণটা দানা দানা হয়ে থাকে, দলা দলা, তো হাত দিয়ে একটু ভেঙে ভালো করে দেবে, না হলে বেশি পড়ে যেতে পারে। আর বেশি পড়ে গেলেও কোনো ক্ষতি নেই, সৈন্ধব লবণে বেশি লবণ হয়ে যায় না। তো তারপরে কিন্তু ভালো করে ভেজে ভেজে নিয়েছি। তারপরে আমি এখন সাবুটা অ্যাড করে দেবো এর মধ্যে। তো সাবুটা দিয়ে দেওয়ার পরে ভালো করে একটু নাড়িয়ে নেব। সাবুটা যেহেতু ভিজে ছিল তাই বেশিক্ষণ এটাকে সেদ্ধ করার বা কিছু করার প্রয়োজন নেই, তাহলে খিচুড়ি হয়ে যাবে। এর মধ্যে আবার জল অ্যাড করব না, এটা এইরকম ঝরঝরেই থাকবে, শুকনো থাকবে।
তো এটা হয়ে গেছে প্রায়, নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। প্রথমে লবণ দিয়েছিলাম আমি, সৈন্ধব লবণ দিয়েছিলাম, আর এখন একটুখানি চিনি দেব। তোমরা চাইলে নাও দিতে পারো চিনি, তো আমি যেহেতু পোলাও তো সেই কারণে একটুখানি চিনি দিয়ে থাকি। আর এই লবণ চিনি এগুলো কিন্তু তোমরা সব আলাদা করে ব্যবহার করবে। আমি যেহেতু ভগবানকে নিবেদন করি তো সেই কারণে এগুলো সব ভগবানের ওখানেই থাকে। তোমরা তোমাদেরকে এর আগেও ভিডিওতেও আমি দেখিয়েছিলাম যে আমার মন্দিরটা আমি ওই জন্যই কিনেছি, ভগবানের সব খাবার দাবার মানে কখনো কখনো রান্না করে দিই তো, তো সেগুলো বানানোর জন্য আর কি এগুলো আর কি আলাদা করেই আমার রাখা হয়। তো সৈন্ধব লবণ চিনি এগুলো সব আলাদা ছিল, প্রতিদিনের ব্যবহৃত জিনিস দিয়ে রান্না করে দেবে না একাদশীর দিন। তো ভগবানকে সেবা দিয়ে দিয়েছি। তো তারপরে আমরা প্রসাদ গ্রহণ করেছিলাম। আর এই যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব সেটা আমি আমার মায়ের বাড়ি গেছিলাম তখন এই ভিডিওটা করেছিলাম। হ্যাঁ, এটা তোমাদেরকে একটা একাদশী রেসিপির আইডিয়া দেওয়ার জন্য। অনেকেই বুঝতে পারো না যে একাদশীর দিন কি খাবে না খাবে, আমিও প্রথম প্রথম বুঝতে পারতাম না। তো সেই কারণে সেদিনকে Ekadashi পড়েছিল এবং রাত্রিবেলায় আমরা বানাচ্ছি হলো মিষ্টি আলুর ক্ষীর বা পায়েস। তো প্রথমে একটু ঘি দিয়ে মিষ্টি আলুটাকে এভাবে কুড়িয়ে নিয়েছি গ্রেটার দিয়ে। যদি কেউ কুড়িয়ে নিতে না চাও তা না তাহলে কিন্তু সেদ্ধ করেও করতে পারো। তো আমি এটা কখনো করিনি, প্রথম দিন করে দেখলাম। ঘি দিয়ে এগুলোকে ভালো করে ভেজে নিলাম। তারপরে তারপরে এর মধ্যে দুধটা জাল করে রেখেছিলাম আগে থেকে জাল করা দুধ, সেটা তারপরে অ্যাড করে দেব এর মধ্যে। তারপর ভালো করে সেদ্ধ করে নেব দুধের মধ্যে। তো মিষ্টি আলুর মধ্যে আমি কিছু কাজু আর কিশমিশ দিয়েছিলাম, যেহেতু এটা ক্ষীর বানাচ্ছি তো কাজু কিশমিশটা চাইলে দিতে পারো অথবা নাও দিতে পারো। তো আমি দিয়েছিলাম এখানে। তারপরে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নিয়েছিলাম। তারপরে দেখতে পাচ্ছ পরিমাণে খানিকটা কমে গেছে। তারপরে এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে নামিয়ে নেব, আর কিছু এর মধ্যে অ্যাড করার নেই। আর তারপরে এটা আমরা এখানে তো আমার মায়ের বাড়িতে আর কি গোপাল নেই, তো এমনি ভগবানের সামনে রেখে তারপরে আমরা এটা প্রসাদ নেব। তো আজকে অনেক তোমাদের সাথে শেয়ার করলাম তিন চারটে রেসিপি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এর সাথে আমরা করেছিলাম হলো আলুর সবজি, তো এটাই আজকে আমরা রাত্রে গ্রহণ করেছিলাম। তো চলো শেষ করি ভিডিওটা আজকের এখানেই।